এমনিতে আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার আগে কেউ তৃণমূল ছাত্র পরিষদের নাম শোনেনি, কেউ ছাত্র পরিষদ ছিল কংগ্রেসের ছাত্র সংগঠন, টিএমসিপির কেউ নাম শোনেনি। আমি তো অন্ততপক্ষে সেই সময় ছাত্র রাজনীতি কিছুদিন করেছি, আমি তো ওদেরকে চোখে দেখিনি কখনো। যা অন্যান্য অনেক ছাত্র সংগঠন ছিল যারা কিনা সিপিআইএম বিরোধী কি বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে ছিল, কিন্তু আমি টিএমসিপি ফিএমসিপি সে সময় কেউ শোনেনি। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার পরে এই তথাকথিত টিএমসিপি তৃণমূল ছাত্র পরিষদ নামক এই ছাত্র সংগঠন, তাদের নাম বিভিন্ন সময় শোনা যেতে থাকে। এবং যদি আপনারা এই নামটাকে আপনারা মোটামুটি গুগল করেন, দেখবেন গত 13-14 বছরে কেন একটা ছাত্র সংগঠন, তো ছাত্রদের সংগঠন, তাদের নামটা কেন খবরে এসছে? অসামান্য সমস্ত ঘটনায় ওদের নাম খবরে এসছে। কি কখনো ধরুন খবরে এসছে ওদের দলের সভাপতি সে হচ্ছে সারদা থেকে মাস গেলে মাসোহারা পায় বলে টিএমসিপির নাম খবরে এসছে, সেই সময় শঙ্কুদেব পণ্ডা ওদের সভাপতি ছিল। কখনো রায়গঞ্জ কলেজের প্রিন্সিপালকে গাছে বেঁধে পেটাচ্ছে বলে একটা ছাত্র সংগঠনের নাম খবরে এসছে। কখনো কলেজের মধ্যে বিভিন্ন কলেজে পয়সা নিয়ে ছাত্র ভর্তি করতে গিয়ে একটা ছাত্র সংগঠন, তার নাম কখনো খবরে এসছে। কখনো স্টুডেন্টস ইউনিয়নের মানে কলেজের মধ্যে ইউনিয়ন রুমের ভেতর বসে মদের আসর বসিয়ে খালি গায়ে নাচছে, ফুর্তি করছে, বেলাল্লাপনা করছে বলে একটা সংগঠনের নাম খবরে এসছে। সহপাঠীকে ক্যাম্পাসের ভেতর পিটিয়ে খুন করার জন্য তাদের নাম খবরে এসছে। এবং সাম্প্রতিকতম ঘটনা কসবায় মনোজিৎ বলে ওদের এক ছাত্রনেতা নিজের সহপাঠিনীকে কলেজের মধ্যে গণধর্ষণ করে, নিজের সংগঠনের একজন কর্মীকে, একজন মহিলা কর্মীকে কলেজ ক্যাম্পাসের মধ্যে রেপ করে গণধর্ষণ করে তাদের নাম খবরে এসছে। এরকম একটা গৌরবোজ্জ্বল ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবস, যে ছাত্র সংগঠনটা এমনিতে মাতৃগর্ভের লজ্জা, তাদের আবার সেই জন্মদিবসের বার্ষিকী হচ্ছে আজকে উদযাপিত হলো মেয়ো রোডে ধর্মতলা, এবং মমতা বন্দ্যোপাধ্যায় ওদের দলের নেত্রী কেন বলবো, ওদের দলের মালকিন, তিনি ভাষণ টাষণ দিলেন। এবং যথারীতি আমি মানে যাই হোক অনেকদিন ধরে ওনাকে দেখছি দেখছি, বয়স টয়স হচ্ছে, তবুও ওনার মিথ্যে কথা বলা থামছে না কিছুতেই। একটার পর একটা মিথ্যের বেসাদি মোটামুটি ওনার গোটা ভাষণ ধরে করে গেলেন। মানে সে ভাষণটা শোনা খুব কঠিন কাজ, এত ফালতু কথা একসঙ্গে শোনা খুবই কঠিন, তবু কঠিন কাজটা কিছুটা করতে হলো। এবং কতগুলো জিনিস যেগুলো ওনাকে বলতে শুনলাম, এই নিয়ে কিছু কিছু কথা মানে ওনার এই মিথ্যের পাল্টা সত্যিগুলো আমাদের আরও জোরের সঙ্গে তুলে ধরা দরকার বলে কতগুলো কথা বলছি।
যারা ওবিসি তাদের আমি বলি মেধাশ্রী, মেধাশ্রীর যে 17% মানে ওবিসি, তার জন্য আমি কিন্তু জেনারেল কাস্টের থেকে দিইনি, যাতে জেনারেল কাস্টে কোনো রকম সিটের অসুবিধে না হয়, রিজার্ভেশনের অসুবিধে না হয়।
দেখুন, এই ওবিসিদের রিজার্ভেশনের জন্য জেনারেল কাস্টের সিটে হাত না দিয়ে ওবিসিদের রিজার্ভেশন আমি দিয়েছি, এই যে ফালতু কথাটা আপনি বললেন, আপনি কোন হরিদাস কি হরিদাসী যে আপনি দিয়েছেন? এটা আপনার দেওয়ার ব্যাপার নয়। ওবিসি রিজার্ভেশন মন্ডল কমিশনের সময় রেকমেন্ডেড হয়েছিল, ভিপি সিং থেকে শুরু করেছে, দীর্ঘ ইতিহাস আমরা জানি, বিভিন্ন টালবাহানায় লাগু হয়নি। যাই হোক, প্রথম ইউপিএ সরকারের আমলে যখন মনমোহন সিং, ডক্টর মনমোহন সিং আমাদের দেশের প্রধানমন্ত্রী, অর্জুন সিং এইচআরডি মিনিস্টার, বামপন্থীদের সমর্থনে সেই প্রথম ইউপিএ সরকার চলছে। সেই প্রথম ইউপিএ সরকার 2005-6 শিক্ষাবর্ষে সেই যখন ওবিসি সংরক্ষণটাকে বিভিন্ন সেন্ট্রাল গভর্নমেন্টের ইনস্টিটিউটে লাগু করলো, তখনই পরিষ্কার যে আমার যদি খুব ভুল না হয় 93rd amendment করা হয়েছিল কনস্টিটিউশনে, করে সেই সংরক্ষণ লাগু করার সময় সেই অ্যামেন্ডমেন্টেই এটা পরিষ্কার লিখিত আছে, বলে দেওয়া আছে যে এই যে তার আগে অবধি আমরা জানতাম এসসি এসটি রিজার্ভেশন আমাদের দেশে তার আগে থেকে চালু ছিল, এই ওবিসি রিজার্ভেশনের জন্য যে বাড়তি যে আসনগুলো হবে, এবং সেই সময় বলি মমতা বন্দ্যোপাধ্যায় 17%-এর হিসাব দিয়েছেন, সেই সময় 27% ওবিসি রিজার্ভেশন 93rd amendment করে প্রথম ইউপিএ সরকারের আমলে লাগু করা হয়। তখনই পরিষ্কার সেখানে লিখিতভাবে বলে দেওয়া হয় যে এর ফলে এক্সিস্টিং যে সিট রয়েছে আনরিজার্ভড ক্যাটাগরির বা তথাকথিত জেনারেল ক্যাটাগরির, সেই সিটের সংখ্যায় কোনোভাবে হাত না দিয়ে সিট বাড়িয়ে ওবিসি অংশের ছাত্রছাত্রীদের জন্য এই রিজার্ভেশনটাকে আরও প্রসারিত করতে হবে, তাদেরকে রিজার্ভেশনের আওতায় আনতে হবে। আনরিজার্ভড ক্যাটাগরির থেকে একটা সিটও কমানো যাবে না, একদম সেখানে হাত না দিয়ে করতে হবে। এটা 2005-6 সালে প্রথম ইউপিএ সরকার বামপন্থীদের সমর্থনে চলা ডক্টর মনমোহন সিংয়ের সরকারের আমল থেকে আমাদের দেশের কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টে এই কথাটা বলা রয়েছে। আপনি মমতা বন্দ্যোপাধ্যায়, মিথ্যাবাদী মমতা বন্দ্যোপাধ্যায়, ধর্মতলায় দাঁড়িয়ে আপনি বলছেন যে আপনি নাকি এটা করেছেন, জেনারেল কাস্টের সিটে হাত না দিয়ে, জেনারেল ক্যাটাগরির সিটে হাত না দিয়ে আপনি নাকি ওবিসি রিজার্ভেশনকে 17% নাকি এখানে আপনি করেছেন।
বড় ছাত্রছাত্রীদের নিয়ে কথা বলেন আর রোজ কোর্টে গিয়ে নিয়োগে বাধা দেয়, এর জন্য আমাদের দোষ নেই। যারা কোর্টে কেস করে তারা একসঙ্গে কেস করে, আবার এসে আমাদের নামে নিন্দা করে। একদিকে ছাত্রছাত্রীদের রেজাল্ট আটকায় আর অন্যদিকে গিয়ে বলে কল্যাণকে তৃণমূল ছাত্র পরিষদ জবাব দাও। আমি বলি তোরা আগে জবাব দে, তোরা কেন কোথায় কোথায় এসো রাজনীতিতে লড়াই করো।
কোর্টে গিয়ে আমরা নিয়োগে বাধা দিই না, কোর্টে গিয়ে আমরা চুরিতে বাধা দিই, বেশ করি, বেশ করি চুরিতে বাধা দিই, খুব মজা না? 2 কোটি চাকরি দিয়েছি, 2 কোটি চাকরি বেচেছেন, চাকরি বিক্রির টাকা পার্থ অর্পিতার ফ্ল্যাটে জমা হয়েছে, চাকরি বিক্রির টাকায় আপনার ভাইপোর সম্পত্তি হয়েছে, চাকরি বিক্রির টাকায় আপনার দলের নেতারা আঙুল ফুলে তাদের কলা গাছ হয়েছে। 5 বছর আগে যারা একটা বিড়ি চেয়ে খেত লোকের কাছ থেকে, এখন তাদের স্করপিও গাড়ি, ইনোভা গাড়ি আর পেজেরো গাড়ি ছাড়া মাটিতে পা পড়ে না, ফরচুনার ছাড়া মাটিতে পা পড়ে না। আপনারা চোর, আপনি চোরেদের নেত্রী, চাকরি দেননি, চাকরি বেচেছেন। বেশ করেছি কোর্টে গেছি, যতবার ঠিক করবেন চাকরি বিক্রি করে সেই চুরির টাকা ভোগ করবো, গলার ভেতর হাত দিয়ে সেই টাকাকে বার করে আনার জন্য যদি কোর্টে যেতে হয় যাব, যদি দরকার হলে 100 দিন নবান্ন ঘিরে রাখতে হয় তাও ঘিরে রাখবো। সেটা করতে গিয়ে অনেক মার খেতে হয়েছে, আমাদের অনেক সাথীকে হারাতে হয়েছে, ভবিষ্যতেও হারাতে হবে যতদিন আপনি আছেন, আমরা জানি। কিন্তু আপনার ভারী আহ্লাদ না, চাকরি বেচবেন, পয়সা নিয়ে লোককে চাকরি দেবেন, যার চাকরি পাওয়ার কথা সে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করবে, যে ছেলেমেয়েগুলো ন্যায্য চাকরি পেল তাদের চাকরি মাঝপথে চলে যাবে আপনি চাকরি বেচেছেন বলে, আর তারপরে আদালতে যাওয়া যাবে না, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে চুরি করবেন, আপনার দলের লোকেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে চুরি করবে, আর আমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখতে হবে। আর একটা কথা বলছে মমতা বন্দ্যোপাধ্যায়, এ বলছেন যে আজ বলতে গিয়ে বলছেন তোরা জবাব দে, যদি বলি যে তোরা জবাব দে কেন কোর্টে গেছিস, যদি বলি যে কোর্টে গেছি কারণ তুই চুরি করেছিস, আপনাকে তুই তো গাড়ি করে বলি যে মমতা তুই চুরি করেছিস বলে কোর্টে গেছি, কথাটা বলতে আমার খারাপ লাগছে, আমার মুখ দিয়ে বার করতে খারাপ লাগছে, বলবো না এই কথা, কেননা এই তুই তো গাড়ি করে আমার রাজনৈতিক বিরোধীকে অভিহিত করাটা, তার উদ্দেশ্যে কথা বলাটা কোনো সুস্থ সমাজের সুস্থ রুচি হতে পারে না। আপনাকে অনুরোধ করছি মুখ্যমন্ত্রী তো তুই তো গাড়িটা বন্ধ রাখুন, না ঢিলটা ছুড়লে পাটকেলটা খেতে হয়। যাকগে, যে ভাষায় কথা বলতে হয় বিরোধীদের সঙ্গে সেই ভাষায় কথা বলুন, বিরোধীরাও আপনার সঙ্গে সেই ভাষাতে কথা বলবে। যাই হোক, সেই তুইতকারীর প্রসঙ্গটা সরিয়ে রেখে বলি, কোর্টে গেছি, আদালতে গেছি, বেশ করেছি, আরও যাব প্রয়োজন হলে। যত টাকা খেয়েছেন প্রতিটা নয়া পয়সা যতদিন না উদ্ধার করা হচ্ছে ততদিন পর্যন্ত আদালত থেকে রাস্তা যেখানে যেখানে যা করার যাব, কিন্তু চুরির টাকা শান্তিতে ভোগ করতে দিচ্ছি না, চুরির টাকা শান্তিতে ভোগ করতে দেবো না।
হাজরার মোড়ে আমাকে ডান্ডা মেরে মেরে আমার মাথায় 46টা সেলাই আছে, আমার ব্রেন অপারেশন করতে হয়েছে, আমার ডান হাতের অর্ধেক হাড় নেই।
হাজরা মোড়ে নাকি মেরে আপনার মাথায় এমন ফাটিয়ে দেওয়া হয়েছিল নাকি 46টা স্টিচ করতে হয়েছে, আর ডান হাতের নাকি হাড় ভাঙা, ব্রেনের অপারেশন করতে হয়েছিল। ব্রেনের অপারেশন করতে হয়ে থাকলেও ব্রেনের অপারেশনটা খুব একটা ভালো হয়নি, সেটা বোঝাই যাচ্ছে মাঝে মধ্যে আপনার কথা শুনে কাজকর্ম দেখে। আর হাত নাকি এখনও ভাঙা, ভাঙা হাতে যা চুরি করছেন, গোটা হাতে যা কত চুরি করতেন সুযোগ পেলে এখন তো ভাবলেও ভয় করে। কিন্তু ঘটনা হচ্ছে হাজরা মোড়ে যে আপনার মাথায় মারা হয়েছিল বলে ঢংটা আপনি করে আসছেন এত বছর ধরে, কে মেরেছিল আমরা বলছি না, আপনি যা বলছেন যদি সত্যি হয়ে থাকে, 46টা সেলাই হোক, 440টা সেলাই হয়ে থাক, 5টা সেলাই হয়ে থাক, যদি আপনার মাথায় হাজরা মোড়ে কেউ মেরে থাকে, আপনি কাকে অভিযুক্ত করেছিলেন? অভিযুক্ত করেছিলেন লালু আলমকে। সেই সময় সেখানে লোকাল একটা স্থানীয় একটা সিপিআইএমের কর্মী ছিল। জ্যোতিবাবু বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন পুলিশকে নির্দেশ দিচ্ছি অবিলম্বে গ্রেপ্তার করে আনতে হবে যারা এটা করেছে। পুলিশ গ্রেপ্তার করে কয়েকজনকে। জ্যোতিবাবু বিধানসভায় দাঁড়িয়ে তখন আবার বলেন যে কাদেরকে গ্রেপ্তার করতে বললাম, কাদেরকে করে আনলো, যে মেরেছে তাকে গ্রেপ্তার করতে হবে। এবং আপনি কেউ মারতে দেখেনি, কিন্তু আপনি মমতা ব্যানার্জি যাকে অভিযুক্ত করেছিলেন, বলেছিলেন সে নাকি আপনার মাথায় লাঠির বাড়ি মেরেছিল, লালু আলমকে গ্রেপ্তার করে বামফ্রন্ট সরকারের পুলিশ, জেল খাটে। তারপরের গল্প কি, লালু আলমকে সিপিআইএম তাড়িয়ে দেয়, সেই লালু আলমকে আপনি আপনার দলে নিয়েছিলেন। তারপরে আপনি এখন ধর্মতলায় দাঁড়িয়ে বলছেন আপনার মাথায় লাঠি মারার গল্প বলছেন।
আর আমাদের আমলে আমরা কিন্তু 2 কোটি লোকের চাকরি দিয়েছি এবং আমরা অনেক কর্মসংস্থান করেছি। মনে রাখবেন, নীতি আয়োগ পর্যন্ত তারা বলছে 22-23 সালের বার্ষিক বেকারত্বের হার ছিল মাত্র 2% জাতীয় লেভেলে যা ছিল 3.2%, অর্থাৎ আমরা 30% কম ছিলাম, বেশি ছিলাম।
বেকারত্বের হার আমরা কমিয়েছি 40%, বেকারত্বের হার আমরা কমিয়েছি।
বেকারত্বের হার কমানো নিয়ে আপনি কি একটা হিসেব দিলেন, সত্যি কথা বলছি আমার মাথায় ঢুকলো না। আমি জানি না কার মাথায় ঢুকেছে, কি আমাদের 2.2% ছিল 22%, কেন্দ্রের নাকি 3.2% ছিল, তার মানে নাকি আমাদের নাকি 30% কমে গেছে, না বেড়ে গেছে, না 40%, কী বললেন? সত্যি কথা বলছি অদ্ভুত অঙ্ক আমি শিখিনি, হয়তো ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটির অঙ্ক আমার মাথায় ঢোকেনি। কিন্তু একটা কথা বলছি, বাংলায় বেকারত্বের হার কমেছে আপনি বলছেন নাকি কোন নীতি আয়োগ ফিতি আয়োগের রিপোর্ট আছে, এনএসওর রিপোর্ট বলছে গত 7 বছরে 3 মিলিয়ন মানে 30 লক্ষ কাজ অর্গানাইজ সেক্টরের, আনঅর্গানাইজ সেক্টর নয়, অর্গানাইজ সেক্টরে 30 লক্ষ কাজ বাংলা থেকে চলে গেছে, এনএসও ডেটা। প্রথম কথা। দ্বিতীয় কথা, সাধারণভাবে জিজ্ঞেস করছি মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবাংলায় যারা কর্মক্ষম এবং এই মুহূর্তে কর্মে নিযুক্ত যারা কাজ করছেন, তাদের মধ্যে কজন পশ্চিমবাংলায় কাজ করছেন বলুন তো? কতজন আছেন যাদেরকে এখন যে পশ্চিমবাংলায় রিক্রুটেড বলে ধরা হচ্ছে, বাড়ি বাড়ি গিয়ে যদি এখন ডেটা সার্ভে করা হয়, যারা যারা এই মুহূর্তে কর্মে নিযুক্ত তাদের মধ্যে কতজন নিজের রাজ্যে নিজের মাটিতে কাজ করে সন্ধ্যাবেলা নিজের পরিবারের কাছে ফিরে আসছে বলুন তো? বুদ্ধদেব ভট্টাচার্য স্বপ্ন দেখেছিলেন, জ্যোতি বসু স্বপ্ন দেখেছিলেন বাংলার ছেলেমেয়েরা কাজ করে সন্ধ্যাবেলা বাড়ি ফিরে আসবে, আমাদের পাড়াগুলো গমগম করবে। আপনার জন্য আজকে বাংলায় শ্মশানের শান্তি। গোটা বাংলায় এমন একটা পরিবার পাওয়া যাবে না যে পরিবারের ছেলে মেয়ে হয় বাইরে আছে অথবা বাইরে যাওয়ার জন্য প্রস্তুতি না নিচ্ছে, এমন একটা পরিবার পাওয়া যাবে না। এই কদিন পরে দুর্গাপুজো, বাংলার লক্ষ লক্ষ ছেলে মেয়ে বাইরে থেকে কয়েকদিনের জন্য, লক্ষ লক্ষ কি বলছি, কয়েক কোটি ছেলে মেয়ে বাইরে থেকে নিজের বাবা মার কাছে বেড়াতে আসবে। বাংলার এখন এমন অবস্থা করেছেন মমতা ব্যানার্জি, একটা কলেজের ক্লাস 8, 9, 10, 11-এর ছেলেমেয়েরা, একটা স্কুলের, মার্জনা করবেন, একটা স্কুলে ক্লাস 8, 9, 10, 11-এ যে ছেলেমেয়েরা পড়ছে না, এখন মানে এই বয়স থেকে মানসিক প্রস্তুতি নিয়ে নিয়েছে যে বন্ধু বান্ধবদের সঙ্গে এই শেষ দেখা হচ্ছে, সামনের বছর আমরা কে কোথায় থাকবো কেউ জানি না। কলেজের ছেলেমেয়েরা প্রেম করে, তারা কোনো লং টার্ম কমিটমেন্টে যেতে পারছে না, ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করতে পারছে না, তারা জানে না 2 বছর পরে কে কোথায় থাকবে, কে কোথায় ছিটকে যাবে, তারপরে তাদের জীবনটা কোন পথে গড়াবে। এইটা বাংলার বাস্তবতা করেছেন। আজকে পশ্চিমবাংলার না ঘরে, এটা আমার বলতে ভালো লাগছে না, ঘরে ঘরে একটা বাস্তবতা যে বয়স্ক বাবা মায়েরা রয়েছেন না, তাদেরও এখন এমন অবস্থা, তারাও একটা মোটামুটি মানসিক প্রস্তুতি নিয়ে নিয়েছেন, যেদিন মারা যাবেন, মারা যাওয়ার পরে 48 ঘন্টা কি 72 ঘন্টা ঠান্ডা ফ্রিজে থাকতে হবে। ছেলে মেয়ে খবর পেয়ে বাইরে থেকে টিকিট করে আসবে, তারপর ফ্রিজ থেকে বার করে দেহটাকে সৎকার করবে। মারা যাওয়ার পরে আমার চিতার আগুন কি মাটির শান্তি সঙ্গে সঙ্গে জুটবে না, আমাকে 3 দিন ফ্রিজে থেকে তারপরে আগুনে পুড়তে হবে, মাটির তলায় যেতে হবে। বাংলার বয়স্ক যে জেনারেশনটা আছে তারা মানসিক প্রস্তুতি নিয়ে নিয়েছেন। আপনি কর্মসংস্থানের হিসেব দিচ্ছেন, যা চাকরি বেঁচেছেন বেঁচেছেন, চাকরি চোরদের কর্মসংস্থান হয়েছে, তার বাইরে সত্যি সত্যি গতর খাটিয়ে যারা করে খাচ্ছে, একেবারে সে ইঞ্জিনিয়ার থেকে শুরু করে এমবিএ থেকে শুরু করে টেকনোক্র্যাট থেকে শুরু করে গ্রামের ক্ষেত মজুর পর্যন্ত, কজন আজকে বাংলায় থেকে নিজের মাটিতে থেকে কাজ করে নিজের পরিবারের কাছে ফেরত আসতে পারছে?
কিছু হিংসুটে লোক আছে, দেখলেই জ্বলে আর লুচির মতো ফোলে, এরা হচ্ছে তাই। 100 দিনের কাজে পরপর 4 বছর 5 বছর আমরা 1 নম্বরে ছিলাম। গ্রামীণ আবাস যোজনায় 1 নম্বরে ছিলাম, রাস্তা তৈরিতে 1 নম্বরে ছিলাম। তাই সেলফিশ জায়েন্টরা, যারা হাই লোডেড ভাইরাস, বুঝলেন কিছু, যারা হাই লোডেড ভাইরাস আর যাদের হিমালয়ান ইনকম্পিটেন্স আছে, তারা হিংসে করে আমাদের টাকা বন্ধ করে দিয়ে ভাবছে এনআরসি চালু করবে।
100 দিনের কাজে রাস্তা তৈরির টাকা বন্ধ হয়েছে, আপনি আদালতে যাননি কেন? একটা ক্ষেতমজুর সংগঠন থেকে আদালতে যাওয়ার পরে আদালত রায়ে সেই এত বছর পরে টাকা 100 দিনের কাজ আবার শুরু হলো। কি হলো সেখানেও যেটা অনেকে জানেন না, 4টে জেলা বাংলার, দার্জিলিং, পূর্ব বর্ধমান, হুগলি, মালদা, 4টে জেলায় এখনও পর্যন্ত 100 দিনের কাজ শুরু হয়নি। কেন? আপনার সরকারকে কেন্দ্রের সরকার একেবারে তাদের রিপোর্টে এই জেলাগুলোর হাজার হাজার কোটি টাকা দুর্নীতি চিহ্নিত করে আপনার সরকারকে কয়েক কোটি টাকা জরিমানা করেছিল। আর আপনি মমতা ব্যানার্জি এমনিতে এত বড় বড় ভাষণ দেন, এত বড় বড় জ্ঞান দেন, একটা প্রশ্ন না করে, একটা উচ্চবাচ্য না করে জরিমানার প্রতিটা নয়া পয়সা আপনি মিটিয়ে দিয়েছিলেন এই 4টে জেলার হয়ে। কেন? কেন আপনিও খুব ভালো করে জানেন যে আপনার দলের লোকেরা কত কোটি টাকা চুরি করেছে। কেন মিটিয়েছিলেন জরিমানার টাকা? কেন দিয়েছিলেন? যদি চুরি না করে থাকেন কেন চ্যালেঞ্জ করলেন না? এত বিষয় নিয়ে এত ভাষণ দেন, একটা বারের জন্য তো কোনো মিটিংয়ে মিছিলে বলতে শুনলাম না যে কেন্দ্রের সরকার আমাদেরকে অন্যায়ভাবে জরিমানা করেছে। মাঝখান থেকে টাকাগুলো, জরিমানাগুলো দিলেন আমাদের ট্যাক্সের টাকা থেকে। কেন? চুরি আমরা করেছিলাম? মালদা সাধারণ মানুষ, হুগলির সাধারণ মানুষ, বর্ধমানের দার্জিলিংয়ের সাধারণ মানুষ চুরি করেছিল? চুরি করেছিল তো আপনার দলের চোরগুলো, মালদায় ওই রহিম বক্সি আর ওই সাবিনার মতো চোরগুলো, হুগলিতে আপনার ওই কল্যাণ ব্যানার্জি আর কোম্পানির মতো চোরগুলো, আপনার স্নেহাশিস চক্রবর্তী থেকে শুরু করে হুগলির যে আপনার নেতাগুলো আছে ওই চোরগুলো চুরি করেছিল। চুরি তো করেছিল আপনার দার্জিলিং থেকে শুরু করে এখন ওই শঙ্কর সিং থেকে শুরু করে কারা সব জুটেছে আপনার গৌতম দেব দার্জিলিংয়ের, এদিকে আপনার বাকি থাকলো বর্ধমান, বর্ধমানের আপনার দলের যে চোর নেতাগুলো রয়েছে, এই চোরগুলো চুরি করেছিল। কোনো বাংলা সাধারণ মানুষ তো চুরি করেনি। চোরগুলো চুরি করলো, চুরির টাকা ওদের পকেটে থেকে গেল, আর মাঝখান থেকে জনগণের ট্যাক্সের টাকায় আপনি জরিমানা দিলেন, আপনার চুরির জন্য টাকা বন্ধ হয়ে থাকলো, আদালতে যাবেন না, ধর্মতলায় দাঁড়িয়ে ভাষণ দেবেন।
অল এজেন্সি আর ইলেকশন কমিশনের চেয়ারটাকে আমি রেসপেক্ট করি, কিন্তু আমি জানেন তো বাচ্চারা ললিপপ খেলে মানায়, কিন্তু বড়রা যদি ললিপপ খায় কোনো পার্টি হয়ে সেটা মানায় না।
ইলেকশন কমিশনকে নিয়ে, কেন্দ্রীয় ইলেকশন কমিশনের পক্ষপাতিত্ব নিয়ে আপনি যা বলেছেন একদম ঠিক বলেছেন। ইলেকশন কমিশন যদি ললিপপ খায় খারাপ লাগে, ঠিক কথা, কিন্তু আচ্ছা আপনার রাজ্যের ইলেকশন কমিশনার যখন আপনার ভাইয়ের সঙ্গে বসে মাল খায়, আর মাল খেয়ে এমন পঞ্চায়েত ভোট করায় ওই রাজীব হাসিনাকে আদালত নির্দেশ দেওয়ার পরেও সেই সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়মেন্টে সে ডিপ্লয় করে না, এত বড় আস্পর্ধা। তারপরে আদালতে গিয়ে ক্ষমা চেয়ে আসে যে আপনাদের নির্দেশ আমি মান্য করিনি, আমি অমান্য করেছি, দয়া করে আমায় শাস্তি দেবেন না, আমাকে ক্ষমা করে দিন। আপনার ভাইয়ের সঙ্গে এক টেবিলে বসে মাল খেয়ে তারপরে যখন আদালতে গিয়ে আপনার সরকারের দালালি করতে গিয়ে ক্ষমা চেয়ে আসে আপনার রাজ্যের ইলেকশন কমিশনার, তারপর সেই আপনি মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি যা, আমি আবার বলছি, যা বলেছেন সেন্ট্রাল ইলেকশন কমিশনকে নিয়ে অক্ষরে অক্ষরে সত্যি কথা বলেছেন, কিন্তু আপনার যেখানে রাজ্যের ইলেকশন কমিশনারকে আপনি এইভাবে আপনার পোষা দালালের মতো করে ব্যবহার করছেন, তারপর আপনার মুখে এই কথা মানায়?
90% স্বাধীনতা সংগ্রামী যারা আন্দামান সেলুলার জেলে ছিল, তারা কিন্তু বাংলার, তারা কিন্তু বাঙালি ছিলেন। আর তোমাদের যারা পূর্ব পরিচিত আছে, তারা তো সেদিন ব্রিটিশদের দালালি করেছিল, ব্রিটিশদের দালালি করে মুচলেখা দিয়ে বেরিয়ে এসেছিল।
আন্দামান সেলুলার জেলের স্বাধীনতা সংগ্রামী, শুনুন, আন্দামান সেলুলার জেল থেকে, ওই মুক্তিতীর্থ আন্দামানের সেলুলার জেল থেকে স্বাধীনতা সংগ্রামী যারা পরবর্তীকালে বেরিয়ে এসেছিলেন, তাদের গণেশ ঘোষ থেকে শুরু করে সুবোধ রায় থেকে শুরু করে একজনের পর একজনের নাম বলে যেতে পারি, যারা আমার পার্টির নেতা, যারা আমার নেতা, সিপিআইএমের নেতা। আমাদের এমপি ছিলেন লোকসভায়, আমাদের দলনেতা ছিলেন গণেশ ঘোষ, মুক্তিতীর্থ আন্দামানের সেলুলার জেলে বন্দী ছিলেন। সুবোধ রায় চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের অন্যতম নায়ক ছিলেন। সেই সুবোধ রায় থেকে শুরু করে একটার পর একটা, প্রভাত চক্রবর্তী থেকে শুরু করে আমি একটার পর একটা নাম বলে যেতে পারি, যারা সিপিআইএমের নেতা থেকে হয়েছেন, যারা পরবর্তীকালে কমিউনিস্ট পার্টির নেতৃত্ব দিয়েছেন, কমিউনিস্ট পার্টিকে স্বাধীন ভারতে লড়াই করেছেন। কিন্তু আপনি মমতা বন্দ্যোপাধ্যায় এত কিছু বলার পরে আপনি আবার কি মুচলেখা ফুচলেখা নিয়ে কি এরা বলছিলেন না? কি করেছো বাবা, তোমরা তো মুচলেখা দিয়ে বেরিয়েছো, কার কথা বলছিলেন? আমি যতদূর জানি আমরা ইতিহাসে আন্দামান সেলুলার জেল থেকে তো বেরিয়েছিল মুচলেখা দিয়ে একটা লোক, বীর সাভারকার বা বিনায়ক দামোদর সাভারকার। ও নিজে নিজেকে বীর উপাধি দিয়েছিল, বিনায়ক দামোদর সাভারকার। সাভারকার মুচলেখা দিয়ে বেরিয়েছিল, আপনি জানেন? দেখুন তো ছবিটা চিনতে পারেন কিনা। 2022 সালের 15ই আগস্ট আপনি মমতা ব্যানার্জি পোস্ট করেছিলেন দেশের আর পাঁচজন স্বাধীনতা সংগ্রামীর সঙ্গে এই সাভারকারের মুখ দিয়ে। আপনি এই সাভারকারকে ন্যাশনাল হিরো বানিয়ে পোস্ট করেছিলেন। আরএসএসের অগ্নিকন্যা মমতা ব্যানার্জি, আরএসএসের ঘরের মেয়ে মমতা ব্যানার্জি। এখন বিধানসভা ভোটের আগে নিজেকে অ্যান্টি বিজেপি সাজাতে হবে বলে এখন মুচলেখা বলছেন, তাও সাভারকারের নাম মুখে আনার ক্ষমতা হয়নি, এখন মুচলেখার কথা বলছেন। আর এই মুচলেখা ম্যান বিজেপির এই বিজেপির আইকন, ব্রিটিশের কাছে কান ধরে সরি বলা সাভারকারকে আপনার সরকার হিরো বানিয়ে আপনি মুখ্যমন্ত্রী নিজে তার ছবিকে পোস্ট করেছিলেন 15ই আগস্ট, কলুষিত করেছিলেন 15ই আগস্টকে। এবছর কেন্দ্রের সরকারের বিজ্ঞাপনে 15ই আগস্টে সাভারকারের ছবি ছিল, যাই নিয়ে দেশজোড়া কন্ট্রোভার্সি হয়েছে। 2025 সালে মোদি যা করেছে, 2022 সালে আপনি মমতা ব্যানার্জি তাই করেছিলেন। সাভারকারকে স্বাধীনতা সংগ্রামীদের সঙ্গে বসিয়ে তাকে আপনি স্যালুট করেছিলেন, করে এখন আবার আপনি মুচলেখার গল্প শোনাতে এসেছেন।
অমিত বাবু, আপনার ছেলে ইন্টারন্যাশনাল ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট, রাজনীতি করলে তো তার কিছুই নেই, এ তো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার মামলা।
কই, এটা পরিবারতন্ত্র নয়।
অমিত শাহ ছেলে জয় শাহকে নিয়ে আপনি যা বলেছেন একদম ঠিক কথা বলেছেন, কোনো যোগ্যতা নেই। কথা সেদিন থেকে বলা হয়েছে যে কে কোথাকার জয় শাহ, হাত দিয়ে ব্যাট ধরতে হয় না পা দিয়ে ধরতে হয় জানে না, সে প্রথমে বিসিসিআই, এখন ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের মাথায় বসে আছে। এটা নেপোটিজম সব কিছু। আচ্ছা, আপনার এই দুই ভাই আছে না, একজনের নাম হচ্ছে অজিত ব্যানার্জি আর একজনের নাম স্বপন ব্যানার্জি, মানে বাবুন ব্যানার্জি বলে যে পরিচিত। আপনার এই ভাইগুলো কোনো দিন ছোটোবেলা স্কুলে স্পোর্টসে গিয়ে কমলালেবু ছাড়া আর কিছু পেয়েছে? কত বড় স্পোর্টসম্যান ওরা, যে আপনার এই ভাই না দাদা অজিত ব্যানার্জি সেই মুহূর্তে আইএফএর president, president of Indian Football Association, তার পশ্চিমবাংলার প্রেসিডেন্ট, এবং বাবুন ব্যানার্জি আপনার আর এক ভাই, সে হচ্ছে বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, মোহনবাগান ক্লাবের ground secretary, West Bengal hockey অ্যাসোসিয়েশনের president, club president, West Bengal state table tennis অ্যাসোসিয়েশনের president, West Bengal amateur boxing অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, কবাডি অ্যাসোসিয়েশনের মাথায়। এই যে আপনার এই দুই সহোদর ভাই বা দাদা, বোধহয় একজন দাদা একজন ভাই, তারা যে এই যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর ভাই হওয়ার সুবাদে এতগুলো স্পোর্টস বডির মাথায় বসে আছে, এই কতগুলো নাম বললাম, এর বাইরে আরও আছে, এর বাইরে আপনার দলের আর পাঁচজন, আরও আপনার মন্ত্রী, মন্ত্রীর ভাই ইত্যাদি আছে, আমি সেগুলোর মধ্যে যাচ্ছি না। আমি একদম রক্তের সম্পর্কে যারা আপনার একেবারে সহোদর ভাই তাদের কথা বলছি। কোন যোগ্যতায়, কোন যোগ্যতায় এরা বাংলার খেলার জগৎকে পকেটে ভরে রেখে দিয়েছে, বাংলার খেলার মাঠকে পকেটে ভরে রেখে দিয়েছে? তারপরে আপনার মুখে এইসব কথা আমাদের শুনতে হবে। এই দেখুন, এই কথাগুলো এই জন্য বলার, এর বাইরে উনি অসংখ্য মিথ্যে কথা বলেছেন, উনি মিথ্যেবাদী মিথ্যে কথা বলেছেন, কিন্তু এটাই বলার আজকে আর সেই দিন নেই মমতা ব্যানার্জি যে আপনি মুখ্যমন্ত্রী বলে আপনি যা দাঁড়িয়ে বলবেন, টিভি খালি সেটাকেই দেখাবে, বিভিন্ন নিউজ চ্যানেল, খবরের কাগজে সেটাই বড় বড় হয়ে করে বেরোবে, আর আপনার কথা, আপনার যাবতীয় মিথ্যেগুলো সত্যি বলে মানুষের মনে ঢুকে যাবে। আজ সোশ্যাল মিডিয়ার যুগ, আপনাদের সবার কাছে আবেদন করছি মমতা ব্যানার্জির এই প্রতিটা মিথ্যের বিরুদ্ধে সত্যিকারের ঘটনাগুলোকে, বাস্তবতাগুলোকে, সত্যিগুলোকে আরও জোরের সঙ্গে আমাদেরকে বলতে হবে, ছড়িয়ে দিতে হবে, এবং ওই একটা মিথ্যে কথা যেন পাল্টা সত্যির অভাবে মানুষের মনে প্রতিষ্ঠিত না হয়। যে কটা মিথ্যে কথা বলেছেন ধরে ধরে তার এই কাউন্টার যে বক্তব্যগুলো, এবং এগুলো কোনো বক্তব্য নয়, যে কাউন্টার ফ্যাক্টগুলো মানুষের কাছে যেন আমরা পৌঁছে দিতে পারি।